ফজরের ফরজ নামাজের একামত শুরু হওয়ার পরে সুন্নত পড়া যাবে কিনা, অথবা ফজরের জামাত শেষ হওয়ার পরে জামাতে নামাজ পড়া ব্যক্তি সুন্নত পড়তে পারবে কিনা?
যদি বাইরে থেকে সুন্নত না পড়ে মসজিদে গিয়ে থাকেন আর গিয়ে যদি দেখেন যে ফরজ নামাজ শুরু হয়ে গিয়েছে, তাহলে সেক্ষেত্রে এখন কি করবে? যদি ফজরের সুন্নতের প্রসঙ্গ আসে তাহলে ফিকহে হানাফিতে ফতোয়া হলো যে যদি এরকম ধারণা হয় যে সুন্নত পড়ে সে ফজরের জামাত ধরতে পারবে, তাহলে সে সুন্নত পড়ে নেবে।
বুখারীর হাদিস, ইযা উকিমাতিস সালাতু লা সালাতা, যখন ফরজ নামাজের একামত হয়ে যায় অন্য কোন নামাজের নিয়ত করা জায়েজ, জায়েজ, লা সালাতা, অন্য কোন নামাজ হবে না, অন্য কোন নামাজ হবে না।
যদি আপনি সুন্নত পড়ে জামাত পাওয়ার পুরো ইয়াকিন থাকে, দ্রুত সুন্নত পড়ে জামাতে শরীক হবে।
ফজরের নামাজের জামাত শুরু হয়ে গেলে কোনো মুক্তাদি সুন্নত পড়ে জামাতে অংশগ্রহণ করবে নাকি পরে পড়বে?
ফুকাহে আহনাফ মাসালা দিয়েছেন, যদি জামাতের পূর্বে অথবা জামাতে শরিক হওয়ার পূর্বে কোনো চান্স থাকে, সুযোগ থাকে, সেক্ষেত্রে সংক্ষিপ্ত পরিসরে তরতিব রক্ষা করে দুই রাকাত সুন্নত আদায় করে নিবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দিনী ভাই বোনেরা, আজকে একটা বিষয় নিয়ে আমি সমাধান করতে চাচ্ছি, সেটা হচ্ছে হানাফি কিছু কিছু ভাইরা বলছে যে মসজিদে গিয়ে যদি দেখা যায় ফজরের সালাতের একামত চলছে বা নামাজ শুরু হয়ে গেছে, এই পর্যায়ে নাকি আমরা দুই রাকাত সুন্নাত আদায় করে তাড়াতাড়ি আদায় করে জামাতে শরীক হব। এই বিষয়টা সঠিক না পরবর্তীতে পড়া যায়? এ ব্যাপারে আমরা প্রথমে হানাফি আমরা মামুনুল হক, আল্লামা মামুনুল হক, তারপর রেজাউল করিম আবরার, মুফতি আলাউদ্দিন জিহাদির বক্তব্য শুনবো। এরপরে ইনশাআল্লাহ আমিও কয়েকটা হাদিস আপনাদের মাঝে উপস্থাপন করব এবং দলিল ভিত্তিক পরবর্তীতে আলোচনা করবেন মুফতি কাজী ইব্রাহিম, খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর, কামাল উদ্দিন জাফরি। চলুন ধারাবাহিকভাবে তাদের আলোচনাগুলো শুনে আসি।
আমরা মসজিদে গিয়ে দেখি যে জামাত শুরু হয়ে গেছে, আমি সুন্নত পড়িনি, এই সময় কি করা? মূলত উত্তম তো হলো এই সকল ক্ষেত্রে বাড়ি থেকে সুন্নত পড়ে যাওয়া। যদি বাইরে থেকে সুন্নত না পড়ে মসজিদে গিয়ে থাকেন আর গিয়ে যদি দেখেন যে ফরজ নামাজ শুরু হয়ে গিয়েছে, তাহলে সেক্ষেত্রে এখন কি করবে? যদি ফজরের সুন্নতের প্রসঙ্গ আসে তাহলে ফিকহে হানাফিতে ফতোয়া হলো যে যদি এরকম ধারণা হয় যে সুন্নত পড়ে সে ফজরের জামাত ধরতে পারবে, তাহলে সে সুন্নত পড়ে নেবে। কারণ এই সুন্নতটি এতটাই গুরুত্বপূর্ণ, এতটাই তাকিদি যে যদি ফজরের জামাত এই জামাত ছুটে যাওয়ার আশঙ্কা না থাকে তাহলে সেক্ষেত্রে এই সুন্নতটি দ্রুত পড়ে নিয়ে জামাতে শরিক হয়ে যাবে।
ফুকাহে আহনাফ মাসালা দিয়েছেন, যদি জামাতের পূর্বে অথবা জামাতে শরিক হওয়ার পূর্বে কোনো চান্স থাকে, সুযোগ থাকে, সেক্ষেত্রে সংক্ষিপ্ত পরিসরে তরতিব রক্ষা করে দুই রাকাত সুন্নত আদায় করে নিবে। কারণ এক রাকাত যদি সে জামাতে শরিক হতে পারে তাহলে সম্পূর্ণ জামাতের সওয়াব সে পেয়ে যাবে। বিখ্যাত সাহাবী হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু ফজরের সময় মসজিদে প্রবেশ করে দেখেন ইমাম জামাতে দাঁড়িয়ে গেছেন, তখন তিনি সংক্ষিপ্ত পরিসরে দুই রাকাত সুন্নত পড়েছেন, এরপরে উনি জামাতে শরীক হয়েছেন।
কিন্তু হাদিসের সমাজ নিতে হবে সাহাবা একরাম থেকে। হযরত আবু দারদা রাদিয়াল্লাহু আনহু হাদিস এসেছে যে আবু দারদা রাদিয়াল্লাহু আনহু মসজিদে এসেছেন ফজরের সময়, ওয়ান নাস ইউসাল্লুন, মানুষ নামাজ পড়তেছে, ফাসাল্লা রাকাতান ফি নাহিয়াতিল মসজিদ, মসজিদের খুঁটির আড়ালে দুই রাকাত নামাজ পড়ে জামাতে শরীক হয়েছে। যদি আপনি সুন্নত পড়ে জামাত পাওয়ার পুরো ইয়াকিন থাকে, দ্রুত সুন্নত পড়ে জামাতে শরীক হবে। আর সুন্নত পড়লে যদি জামাত পাওয়ার সম্ভাবনা না থাকে, সুন্নত পড়বেন না। সূর্যোদয়ের পর হারাম সময় যখন চলে যাবে, তারপরে আপনি যে কোনো সময় ফজরের দুই রাকাত সুন্নত কাজা করে নেবেন।
তো আপনারা দেখলেন হানাফি তিনজন আলেমের বক্তব্য। যদি মসজিদে গিয়ে দেখেন ফজরের সময় যে জামাত শুরু হয়ে গেছে, তাহলে কি করতে হবে? বারান্দায় বা বাহিরে আপনাকে দুই রাকাত সুন্নাত দ্রুত আদায় করে জামাতে অংশগ্রহণ করতে হবে। এবং তারা এই পক্ষে দুইটা সাহাবীর আমল উল্লেখ করেছে। এ ব্যাপারে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্পষ্ট হাদিস কি বলে, আমরা মুফতি কাজী ইব্রাহিমের বক্তব্য শুনব, খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীরের বক্তব্য শুনব এবং মাওলানা কামাল উদ্দিন জাফরির বক্তব্য শুনলে বিষয়টা একদম ক্লিয়ার হয়ে যাবে কোনটা করা উত্তম হবে।
ফজরের নামাজের জামাত শুরু হয়ে গেলে কোনো মুক্তাদি সুন্নত পড়ে জামাতে অংশগ্রহণ করবে নাকি পরে পড়বে? কোরআন সুন্নাহর আলোকে জানালে উপকৃত হব। এই প্রশ্নের উত্তর নবীজি দিয়ে রেখেছেন। সহিহ বুখারীর হাদিস, সালাত পর্বে, ইজা উকিমাতিস সালাতু ফালা সালাতা ইল্লাল মাকতুবা, যখন সালাতের একামত হয়ে যাবে, সেটা ফজর হোক, যোহর হোক, আসর, মাগরিব, এশা হোক, যেই কোনো সালাত হোক, একামত হয়ে গেলে আর কোনো সালাত পারমিটেড নাই ফরজ ছাড়া। ফরজ ছাড়া, ফরজের একামত হয়ে গেছে। সুন্নত যদি নিয়ত করে থাকো ছেড়ে দাও, এক রাকাত পড়েছো বাদ দাও, ফরজের শামিল হও। আর তাকবীরাতুল উলা খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা, ইমামের সাথে আল্লাহু আকবার পাওয়া দুনিয়ার সমস্ত সম্পত্তির মালিক হয়ে আল্লাহর পথে ব্যয় করার চেয়ে বড় কিছু পাওয়া। কেন এত বড় ফজিলত তুমি ছাড়তে যাবে না? তাড়াতাড়ি জামাতে শামিল হও। এটা হলো একটা হাদিস। আরেকটা হাদিস হলো, সেটা সহিহ, আলবানী বলেছেন সহিহ। নবীজির আমলে এক সাহাবী জামাত চলছে ফজরের, এই সময় উনি সুন্নত পড়তেছিলেন, সুন্নত পড়েছেন। একদিকে জামাত চলছে, একদিকে উনি সুন্নত পড়েছেন। সালাম ফিরাবার সাথে সাথে সাহাবীরা নবীজি সহ তাকে ধরলেন। নবীজি প্রশ্ন দিলেন, সুবহা আরবান, তুমি কি ফজরের ফরজ নামাজ 4 রাকাত বানাইছো? কি পড়লা এটা? কে বলছে তোমারে পড়তে? কে অনুমতি দিল? ফরজ চলছে, তুমি সুন্নত পড়লা কোন আক্কলে? এমন শিক্ষা দিয়ে দিলেন যে জীবনে আর নবীজির সামনে কেউ ফরজের জামাত চলাকালীন কোনো সুন্নত পড়েন নাই। ফজরের সুন্নত ইমাম সালাম ফিরাবার পরেও পড়া যায়, সহিহ হাদিস আছে। সূর্য উদয়ের পরেও পড়া যায়, সহিহ হাদিস আছে।
লা সালাতা বাদাল ফাজরি হাত্তা তাতলু আশ-শামস, সূর্য উদয়ের আগে ফজরের পরে কোনো সালাত নাই, সূর্য উদয় হলে পড়বা। এই হাদিসের আওতায় ফজরের সুন্নতকে এনে বলা যায় যে সূর্য উদয়ের পরে পড়লে উত্তম। আবার ফজরের সুন্নতের ব্যাপারে একটা খাস হাদিস রয়েছে যে নবীজির সাথে ফজরের ফরজ জামাত পড়ে সালাম ফিরাবার পরে এক সাহাবী উঠে দুই রাকাত পড়লেন, সালাম ফিরাবার পরে জামাত শেষ হওয়ার পরে দুই রাকাত পড়লেন। নবীজি জিজ্ঞাসা করলেন কি পড়লাই দুই রাকাত? উনি উত্তর দিলেন যে আর রাকাতানে কাবলাল ফজর, ফজরের আগে যে দুই রাকাত পড়ার সুন্নত ওটা পড়তে পারি নাই। তখন নবীজি চুপ থেকেছেন, নীরব থেকেছেন, অর্থাৎ মৌন সম্মতি, নীরব সম্মতি দিয়েছেন।
তো এখানে আপনারা দেখলেন মুফতি কাজী ইব্রাহিম কয়েকটা হাদিস উল্লেখ করলেন। আমি আপনাদের মাঝে হাদিসগুলো দেখাই, দেখলে আপনারা বিষয়টা একদম বুঝতে পারবেন স্পষ্ট। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যখন সালাতের একামত দেওয়া হবে তখন ফরজ সালাত ব্যতীত আর কোনো সালাত নেই। এই হাদিসটা সহিহ মুসলিমে রয়েছে, সহিহ মুসলিম ইসলামী ফাউন্ডেশন 1514 নম্বর হাদিস এবং বাংলা মিশকাতের 991 নম্বর হাদিস। দেখুন এই হাদিসে স্পষ্ট, যখন সালাতের একামত দেওয়া হবে তখন ফরজ সালাত ব্যতীত আর কোনো সালাত নেই। একামত শুরু হয়ে গেলে ফজর, জহর, আসর যে কোনো ওয়াক্ত হয় না কেন, যদি একামত শুরু হয়ে যায় বা নামাজ শুরু হয়ে যায়, সেই মসজিদে আর কোনো সালাত চলবে না, শুধু ফরজেই অংশগ্রহণ করতে হবে। আরেকটা হাদিস, ফজরের সুন্নাত আপনারা তাহলে কখন পড়বেন? সূর্য উদয়ের পরে না সূর্য জামাত শেষের পরে? এই ব্যাপারে কায়েস ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদা ফজরের সালাতের পর এক ব্যক্তিকে দুই রাকাত সালাত আদায় করতে দেখলেন। তখন তিনি বললেন, ফজরের সালাত দুই রাকাত। তখন ওই ব্যক্তি বলল, আমি ফজরের পূর্বের দুই রাকাত আদায় করিনি, তখন তাই এখন এই দুই রাকাত আদায় করলাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চুপ থাকলেন। 1220 আবু দাউদের হাদিস। আপনারা যদি মিশকাত খোলেন 1044 নম্বর হাদিস, বাংলা মিশকাতের 977 নম্বর হাদিস, সালাতের নিষিদ্ধ সময়। দেখুন এই হাদিস স্পষ্ট যে একজন ব্যক্তি ফরজ সালাতের পর ফজরের দুই রাকাত সালাতের পর উঠে আবার দুই রাকাত সালাত আদায় করলেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জিজ্ঞাসা করলেন, তুমি আবার কি জন্য সালাত আদায় করছো? তখন তিনি বললেন যে আমি ফজরের পূর্বে দুই রাকাত সুন্নাত আদায় করতে পারিনি। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চুপ থাকলেন। আবু দাউদের হাদিস, স্পষ্ট হাদিস প্রমাণ করে ফজরের দুই রাকাত সুন্নাত আপনারা ইমামের জামাত শেষ হয়ে গেলেই পরবর্তীতে পড়তে পারবেন। যদি সূর্য উঠতে শুরু করে তখন তাহলে আপনারা সূর্য ওঠার পরে পড়বেন। এই হচ্ছে প্রমাণ। তো চল এ ব্যাপারে হানাফি আরো দুইজন আলেমের বক্তব্য শুনবো, খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর এবং কামাল উদ্দিন জাফরি।
উকিমাতিস
ফালা সালাতা ইল্লাল মাকতুবাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন, যখন নামাজের একামত দিয়ে নামাজ দাঁড়িয়ে যায় তখন আর কোনো নামাজ নেই, অর্থাৎ ফরজ নামাজ জামাত যখন দাঁড়িয়ে যায় তখন আর কোনো নামাজ নেই ইল্লাল মাকতুবা, শুধু ওই ফরজটা ছাড়া আর কোনো নামাজ নেই। তাহলে ফজরের সুন্নত আমাদের দেশের লোকেরা পড়ে, এটা একবারে গালাত, মানে গুনাহের কাজ হবে, শক্ত গুনাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই শিক্ষার সম্পূর্ণ বিপরীত। কোন মৌলবীরা এটা বলছেন আর এটার উপর চক্ষু বন্ধ করে আমরা চলতেছি। তাহলে এখন আপনি কি করবেন? সুন্নত পরে দুই রাকাত কখন পড়বেন? এটি দুটা মত আছে। একটি মত হলো এই দিনের ফজরের সুন্নত তো কাজেই সেদিন জামাত শেষ হওয়ার পরপরই আপনি দুই রাকাত পড়ে নেন সূর্য ওঠার আগ পর্যন্ত, অন্য কোনো নফল নামাজ পড়া যাবে না, তবে এই দিনের ফজরের সুন্নত আপনি পড়তে পারবেন। এক। আরেকটা হলো সময় আর থাকলো না, সূর্য উঠে গেছে তো সূর্যের পরেও তিনি পড়ে নেবেন, কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা তিনি ফজরের সুন্নতকে তিনি কাজা করতেন, যখন ফওত হয়ে যেত এটা তিনি পুরো করতেন, আবার সফরও তিনি পড়তেন। এটি খুব গুরুত্বপূর্ণ সুন্নত।
ফজরের ফরজ নামাজের একামত শুরু হওয়ার পরে সুন্নত পড়া যাবে কিনা, অথবা ফজরের জামাত শেষ হওয়ার পরে জামাতে নামাজ পড়া ব্যক্তি সুন্নত পড়তে পারবে কিনা? আমার রাহে বেলায়াতে দলিল সহ পাবেন, ফজরের নামাজের একামত হয়ে গেলে এবং কোন নামাজেরই একামত হয়ে গেলে মসজিদে আর সুন্নতের নিয়ত করবেন না। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কঠিনভাবে নিষেধ করেছে। সাহাবীরা, কোন কোন সাহাবী ফজরের সুন্নতের বেশি গুরুত্ব থাকার কারণে মসজিদের বাইরে রাস্তায় ঘরে পড়তেন, কিন্তু আমরা মসজিদের ভিতরে জামাত হচ্ছে আবার এদিক সুন্নত পড়ছি, এটা ঠিক না। যারা বলেছেন জায়েজ বলেছেন, আর নবীজি নিষেধ করেছেন, কাজেই এটা করবেন না। মসজিদে যদি একামত হয়ে যায় জামাত শুরু করবেন, যদি সুন্নতে দাঁড়ায় থাকেন শেষ করে নেবেন, কিন্তু একামতের পরে সুন্নতের নিয়ত করবেন না কোন নামাজে।
দেখুন, শেষ খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর বক্তব্যে স্পষ্ট করলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছেন। ইমাম আবু হানিফা যদি ফতোয়া দিয়েও থাকেন এই ফতোয়া গ্রহণ করা যাবে না, কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদম নিষেধ করেছেন, যেটা খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর বললেন। এবং যে দুইটা হাদিস আমি আপনাদেরকে দেখালাম, একটা হচ্ছে মুসলিম শরীফের হাদিস আর একটা আবু দাউদের হাদিস। সেই হাদিসে প্রমাণ করে যে আবু দাউদের যে হাদিসটা, যে জামাত শেষ হয়ে গেছে তখনই আপনি পড়ে নেবেন। যদি জামাত শেষ হওয়ার পরপরই সূর্য উঠতে শুরু করে তাহলে তখন কি করবেন? তখন আপনারা সূর্য ওঠা শেষ হয়ে গেলে 15-20 মিনিট পরে, মানে সূর্য ওঠার সময় তার সালাত হবে না, তারপরে আপনারা সালাতটা দুই রাকাত সুন্নাতটা আদায় করে নেবেন। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। দেখা হয় পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।